আপনাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত, এআরডিডি ডিপার্টমেন্ট আপনাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত। শুধুমাত্র আপনাদের উদ্যোগের প্রয়োজন আছে। আপনারা উদ্যোগ লাগান, সব রকমের সাহায্য আমরা করতে রাজি আছি। এখানে যদি কোনো বেনিফিশিয়ারি আছে বা কোনো ফার্মার মনে করেন যে আমি একটা হ্যাচারি খুলতে চাই, আমি আইএফসি একটা হ্যাচারি করব, মানে রুই, মৃগেল, কাতলা বা অন্যান্য ক্যাটফিশের হ্যাচারি হোক, যে কোনো আপনার জিওল মাছ যেটাকে বলি আমরা শিঙি মাছ, আপনারা যদি কেউ হ্যাচারি খুলতে চান, আপনারা ফিশারি ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করুন। বেনিফিশিয়ারি যদি এসসি, এসটি এবং মহিলা হয়, তাহলে যেমন ধরুন একটা হ্যাচারির প্রজেক্ট কস্ট হচ্ছে পঁচিশ লাখ টাকা। পঁচিশ লাখ টাকার মধ্যে সিক্সটি পার্সেন্ট অর্থাৎ পনেরো লক্ষ টাকা ফিশারি ডিপার্টমেন্ট আমরা আপনাকে সাবসিডি দেব, আর দশ লাখ টাকা চাইলে আপনি নিজে ইনভেস্ট করতে পারেন অথবা ব্যাংক থেকে লোন নিতে পারেন। এক টাকার আপনি মাছের পোনা, এক টাকা বা ধরুন ম্যাক্সিমাম দুই টাকার একটা মাছের পোনা আপনি পুকুরের জলে ফেললেন, এটা ফিশারি ডিপার্টমেন্টের অফিসার আমাকে বলেছে যে স্যার, এক বছরের মধ্যে, এক বছর লাগে না, কম সময়ে এটা এক কেজি ওজন হয়েছে। তো দুই টাকা, তিন টাকা, এক টাকার যে মাছের পোনা তুমি ফেললে জলে, সেটা যদি এক বছরে এক কেজি ওজন হয়, তো এক কেজি মাছের দাম কত? তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা লোকাল মাছ। তো তিনশো টাকা যদি আমি ধরি, তাহলে ইনভেস্ট হচ্ছে তিন টাকা, বিক্রি হবে তিনশো টাকা। আমি বললাম খাদ্য দিলাম, আরো কিছু ওষুধ মেডিসিন দিলাম, আরো দশ টাকা বিশ টাকা খরচা হবে একটা মাছ মাছের নিচে, তাহলে কত টাকা আপনার প্রফিট? কম ইনভেস্টের সবচেয়ে বেশি প্রফিট যেটা করা যায় সেটা হচ্ছে ফিশারি সেক্টর। সিমিলারলি আমাদের কাছে যেমন আমার এআরডিডি ডিপার্টমেন্ট আমার অধীন রয়েছে পশুপালন দপ্তর, পশুপালন দপ্তরের অনুরূপ অবস্থা। ডিমের আমাদের চাহিদা আছে কিন্তু উৎপাদন নেই, দুধের চাহিদা আছে কিন্তু দুধের উৎপাদন নেই, মাংসের চাহিদা আছে, মাংস লোকাল মাংস সেইভাবে উৎপাদন নেই। আমি যদি ব্রয়লার মাংস বাদ দিই তাহলে মাংস কোথায় আমাদের কাছে? পোল্ট্রির মাংস বাদ দিলে তো ভালো মাংস নেই আমাদের, লোকাল মুরগি বা পাটার মাংস যেগুলি খুব বেশি চলে এগুলি কোথায় উৎপাদন? উৎপাদন কম। তাহলে মার্কেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনারা সেটা করতে পারেন। ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা প্রপোজাল দিয়েছিলাম যাতে ভার্টিক্যাল এক্সটেনশন করে মাছ মাংসের বসার ব্যবস্থা, বিক্রি যারা করে তাদের জন্য বসার ব্যবস্থা যাতে উপরতলাতে হতে পারে, তাহলে একদিকে জায়গার সঞ্চয় হবে, অপরদিকে এই বাজারের সার্বিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাজে আসবে। এবং সেই অনুযায়ী ফিশারি ডিপার্টমেন্ট তার স্যাংশন দিয়েছে এবং ইতিমধ্যে সেটা কমপ্লিট হয়েছে কাজ। আজ আমরা তার শুভ উদ্বোধন করব কিছুক্ষণের মধ্যে ফিতা কেটে। এই দুইটা শেড আজকে আমরা এই এলাকাবাসীর জন্য সেটাকে উন্মুক্ত করে দেব, তাদের হাতে তুলে দেব। আমার ডেপুটি ডাইরেক্টর মহোদয় ওনার বক্তব্যে বলেছেন, ফিশারি ডিপার্টমেন্ট কিভাবে মানুষের জন্য কাজ করে, এবং এটা আমরা সবাই জানি যে আমাদের রাজ্যের মধ্যে প্রায় আটানব্বই শতাংশ মানুষ কিন্তু মাছ খায়, এবং আমাদের রাজ্যে মাছের চাহিদা খুব বেশি। আমি উদাহরণ আপনাদের সামনে দিতে চাই। এখানে যারা উপস্থিত আছেন আমাদের সামনে, হাত তুলুন কে আছে যে মাছ খায় না। এখানে প্রায় দুইশো লোক হবে। দুইশো লোকের মধ্যে যদি একজন মাছ না খায়, দুইজন মাছ না খায়, তাহলে আমার তো মনে হয় শতকরা ninety nine point ninety nine percent লোকই মাছ খায়।